আমি হচ্ছে পারমিতা চাকমা, সেশন হচ্ছে 19-20। আমি হচ্ছে নবাব ফয়জুন্নেসা হল থেকে ভিপি পদপ্রার্থী। আমাদের প্যানেলের নাম হচ্ছে হৃদ্যতার বন্ধন। হৃদ্যতা মানে হচ্ছে সম্প্রীতি, সম্প্রীতি বন্ধন। যেহেতু আমাদের হলটা একটু হচ্ছে বিশেষায়িত হল বা হচ্ছে নানা ধরনের হিন্দু, খ্রিস্টান, মুসলিম এবং হচ্ছে বুদ্ধিস্টরা মিলে এবং আদিবাসীরা মিলে একটা হল, সেহেতু এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ডাইভার্সিটি আছে। সেহেতু আমরা চাচ্ছিলাম যে আমাদের নির্বাচনের পর এই ডাইভার্সিটি বজায় থাকবে, যার যার সংস্কৃতি তুলে ধরবে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীরা উঠে আসবে, সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা চাচ্ছি হলের সুযোগ সুবিধাগুলো যাতে নিশ্চিত করতে হয়। যেহেতু আমাদের হল হচ্ছে মাত্র 1 বছর আগে উদ্বোধন হয়েছে, তো এখানে অনেক কাজ বাকি পড়ে আছে। আমাদের ফান্ডের সমস্যা, আমাদের এখনও বাজেটের অনেক কম, যার ফলে আমি চাচ্ছি যে প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের হলের বাজেট যাতে বাড়ানো হয় এবং যে অসুবিধাগুলো আমরা ভোগ করতেছি, কিচেন, পানির সমস্যা, সিঙ্কের সমস্যা, তারপরে হচ্ছে এই যে দোকানের সমস্যা, ডাইনিং ক্যান্টিনের খাবারের সমস্যা, যাবতীয় সমস্যাগুলো আমরা যাতে এখান থেকে উত্তরণ করতে পারি, যাতে তাড়াতাড়ি আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি।
আমার নাম হচ্ছে সিমিয়াও মার্মা, 20-21 সেশনের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আমি নবাব ফয়জুন্নেসা হলের হৃদ্যতার বন্ধন থেকে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। চাকসু নির্বাচন হচ্ছে 35 বছর পর হচ্ছে। আমাদের না পাওয়া না পাওয়ার অনেকগুলো দাবি হচ্ছে আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের প্রশাসনের কাছে তুলে ধরতে পারবো। হল উদ্বোধন হয়েছে, আমাদের বেশি বছর হয় নাই, সেক্ষেত্রে আমাদের হলে অনেকগুলো সমস্যা পড়ে রয়েছে, সেগুলো সমস্যা সমাধানের জন্য হচ্ছে যথেষ্ট পরিমাণে কাজ করে যাব।
আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন 14 জন?
হ্যাঁ, এখন হচ্ছে নির্বাচনের ভোটের উপর নির্ভর করবে 14 জন যদি থাকতে পারি কিনা। আমাদের প্যানেল থেকে যদি 14 জনেই যদি বিজয়ী হয়, তাহলে আমরা প্যানেল থেকে আমরা 14 জনেই থাকবো।
নির্বাচিত হন, তাহলে আপনি হলের জন্য কি কি করবেন?
প্রধানত হচ্ছে হলের খাবারের সমস্যা, হলের লাইব্রেরি সংস্কারের উন্নয়ন, দোকানপাটগুলো বলতে গেলে হচ্ছে মুদি দোকান, ফটোকপি আর রিচার্জ দোকান, এগুলো হচ্ছে চালু করার জন্য হচ্ছে নিশ্চিত করব।